Welcome back to our channel Ipsita's Vlogs and Cooking. তো আজকে আবার আরেকটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো আজকে ভীষণ গরম পড়েছে, গরম মানে খুবই গরম। তো এখন বাজে সকাল নটা। মেয়েকে স্কুলে দিয়ে আসছি। মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে মানে ব্লগটা শুরু করলাম। তো ভেবেছিলাম মানে এখন সত্যি কথা এত গরমে তারপরে অনেক কিছু কারণে ব্লগ করতে ইচ্ছা করে না। তো আজকে ভাবলাম অনেক দিন হয়েছে ব্লগ দেওয়া হয় না, তাই ব্লগটা করাই ছিল, তো দিতে দেরি হয়ে গেছে, ভয়েস দিতে দেরি হয়ে গেছে দেখে আপলোড করতে পারিনি। তো ভাবলাম যে না, আজকে ভিডিওটা আপলোড করবই। তো এই যে দেখো বিছানা টিছানা উঠানো হয়নি, মেয়েকে দিয়ে আসছি স্কুলে। মানে সকালবেলা এত তাড়া থাকে, মেয়ের স্কুল, শাশুড়ি মার খাওয়া, মানে অনেক ব্যস্ততা থাকে সকালে, এই জন্য বিছানাটা উঠানো হয়নি, অন্যদিন উঠিয়ে ফেলি। তো এই যে দেখো দরজাগুলো বন্ধ করে রেখেছি। আমাদের মানে বিড়ালে ভীষণ উৎপাত করছে, যেদিকেই জানলা বা দরজা খোলা পায় সেই দিক দিয়েই ঢুকে যায়। তো আমি কি করছি মানে এই যে জানলা টানলাগুলো আটকিয়ে, মানে যদি রুমে বসি জানলাগুলো আটকিয়ে দিই, আর যদি মানে কাজ করতে থাকি তাহলে মানে আটকাই না আর কি, তখন চোখের সামনেই আর কি বোঝা যায়। বিশেষ করে একটা বিড়াল এমন আছে যে ডাইনিং টেবিলে বুঝে গেছে ও খাওয়ার থাকে, আর কোনো কিছু নষ্ট করে না, ওই মাছের যেটাতে মাছ বানানো থাকে ওটাই ইসে করে আর কি, মাছটাই খায়। তো শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই বাজারে গেছে, আমিও কিছুটা বাজার এনেছি। দেখো এই যে কাঁচা লঙ্কা, তারপরে কলমির শাক, তারপরে এটা হলো চাল কুমড় এনেছি একটা, আর এই যে কলমির শাক এনেছি, আর ধনে পাতা এনেছি। তো মেয়ের স্কুলের সামনেই বাজারটা বসে, তো নিয়ে আসলাম। তো তোমাদের দাদাভাই বললো যে ও ও বাজারে যাবে। আর এই যে ফল, এই এটাকে বলে কি মালটা, আমি এতদিন ভাবতাম অরেঞ্জ, তো এটা মালটা। এটা মেয়ের তোমাদের মানে বরমশাইয়ের আর শাশুড়ি মা অরেঞ্জের খায়, তো এগুলো রোজ দিনেরই আমি করে দিই অরেঞ্জ জুস। আর প্রেশারের মধ্যে বসিয়েছি। আর এইটা হলো মাছ বের করে রেখেছি, এই যে দেখো ইলিশ মাছ ঢেকে রেখেছি, কারণ বিড়ালের উৎপাতের জন্য ঢেকে রেখেছি একটা মানে ইসে দিয়ে পুতাও দিয়ে ঢেকে দিয়েছি, কারণ নাহলে এসে মাছ নিয়ে যাবে। আর এমনভাবে ঢুকে টেরও পাওয়া যায় না। তো আজকে ভীষণ গরম পড়েছে, মানে কি বলবো, থাকা যাচ্ছে না। দেখো আমার মুখের থেকে টিপটাও পড়ে গেছে, আমি কখন আমি নিজেও টের পাইনি, এখন তোমাদেরকে ভয়েস দিচ্ছি দেখে বুঝতে পারছি। তো এই যে ফ্রিজে দেখো কচু, কচু শাক দিয়ে মানে ইলিশ মাছের ইলিশ মাছ বানাবো। তো কচুটা আগের দিনই আমি সিদ্ধ করে রেখেছিলাম। আর এই যে উস্তা ভাজবো, এটা তো আমার বাড়ির ইসে। আর এই যে আলু কেটেছি, আলুগুলোকে ভাজা করব।
তা স্কুল থেকে স্কুলে দিয়ে আসার পরে আস্তে ধীরে রান্না করি ঠিকই, কিন্তু আমার রান্না মানে একটা পদ দুটা পদ না হতেই তোমাদের দাদাভাই খেতে বসে যায়। এটা হলো আরেক মানে কি বলবো, আমার এত রাগ উঠে মাঝে মাঝে যে আমি বলি রান্নাটা কমপ্লিট করতে দাও, রান্না তো বেশিক্ষণ লাগে না, সব কাটা টাটা রেডি থাকলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ লাগে না। তো আমার চেহারাটা আজকে দেখো কেমন লাগছে গরমে, তার মধ্যে টিপটাও মানে টিপটাও কই পড়লো বুঝতেই পারিনি। আর সত্যি কথা বলতে টিপ না পড়লে মুখটাও আরও বাজে লাগে। তো কচুর শাকটা এখন বানাবো, অনেকগুলোই কচুর শাক, বুঝতে পারিনি অনেকগুলোই কচুর শাক হয়ে যাবে, কারণ আমিই খাই আর আমাদের দিদি ওই যে হেল্পিং হ্যান্ড ও খায়, আর মেয়ে তো খায় না, শাশুড়ি মারও না, আর তোমাদের দাদা ভাইও খায় না, ওর একটু কচু মানে খেলে প্রবলেম হয়। তো এই যে আলু ভাজাটা করে নিচ্ছি, পেঁয়াজ সম্বার দিলাম, পেঁয়াজ সম্বার দিয়ে আলুটা বসিয়ে দিলাম। তো অল্প করেই করছি, আর মেয়ে আসলে মেয়েকে স্কুল থেকে আসার পর বাকিটা মেয়েকে করে দিব ভেবেছি। তো আমাদের সকালবেলা আমরা অনেক সকালে ওঠা হয় আমাদের, সত্যি কথা বলতে। তো এই যে হেল্পিং হ্যান্ড ওরা আসে দেরি করে, তো আমার দেখো আলু ভাজাটা হয়ে গেছে। ওরা মানে কথার মাঝে দিয়ে রান্নার কথাটা বললাম, দেখো আমার আলু ভাজাটা হয়ে গেছে, এখন উস্তাটা ভাজা বসিয়ে দিয়েছি। হেল্পিং হ্যান্ড আসতে দেরি হয়, সাড়ে আটটায় আসার মানুষ নয়টায় আসে, তো সেই জন্য আমার কাজেও একটু লেট হয়ে যায়। আর সত্যি কথা সাধারণত আমাদের মানে নটার মধ্যে কাম, নয়টা সাড়ে নটার মধ্যে রান্না টান্না হয়ে যায়। তো তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো, এই যে কলা আনলো। এখনের কলাগুলো ভীষণ বাজে, উপরে দেখতে যেরকম ভালো লাগে ভিতরটা এত ভালো না, মানে একদম বাজে। তো এই যে বাজার আনলো দেখো, ভেন্ডি আনলো, পেঁপে আনলো, লাউ আনলো, লেবু আনলো, উস্তা আনলো, অনেক বাজার, পটল আনলো, টমেটো, ওই যে টমেটো দেখো, এই যে কাক সে উস্তা উস্তা এনেছে, কাঁকরো এসে পটল এনেছে, এই যে ধনিয়া পাতা আমিও এনেছি, ও এনেছে। তো এটা লাউটা সুন্দর এনেছে, লাউটা পছন্দ হয়েছে। তারপরে পেঁয়াজ, আলু, আর এটা হলো এসে কী বলে এই যে মিষ্টি কুমড়ের ডগা আর টমেটো। তো এই যে দেখো বিছানাটা উঠে নিয়েছি, রান্না বসিয়ে তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো বাইরে ভীষণ রৌদ্র পড়েছে আজকে, মানে এত রৌদ্র থাকা যাচ্ছে না, মানে দুই তিন দিন খুব গরম পড়েছে। তো এই যে মানে গরম গরম ইলিশ মাছ ভেজে নিচ্ছি, তো তোমাদের দাদাভাইকে দিব। তো সকালবেলা ডিম দিয়ে খাবে বলছে, তো আমি বলছি না ইলিশ মাছ আছে যখন খেয়ে নাও। আর এই যে দুটা মাথা, একটা মাথা দিব কচুর শাকে, আর একটা মাথা এমনিই খাবো, খাওয়া হবে। তো এই যে একটা মাথা আর লেজাটা ভেজে রেখেছি খাবো খাবো করে, ফ্রিজেই রেখেছি যে আর খাওয়াই হচ্ছে না, হুম এখনও ফ্রিজে আছে। তো এই যে কচুর শাকটা আমি বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন সম্বার দিয়ে, পাঁচফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আর মাছের মাথাটা আগে দিয়ে নিয়েছি, মানে মাছের মাথাটা দিয়ে সোমবারটা দিয়ে মাছের মাথাটা দিয়ে তারপরে কচুটা দিলাম। তো এটার মধ্যে কিছুই না, একটু জিরার গুঁড়া দিব, হলুদ লবণ দিব, আর লঙ্কা তো যেহেতু এসে দিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন, এই জন্য আর লঙ্কা দিব না, আর একটু চিনি দিব, চিনি দিলে একটু ভালো লাগে খেতে। আর এই যে লাউটা মুগ ডাল দিয়ে সিদ্ধ করে রেখেছি, তারপরে বানাবো। তো এই যে দেখো কচুর শাকটা অনেকখানি হয়েছে, যেহেতু আমাদের মানুষ কম, মানে আমাদের তুলনায় অনেকখানি কচুর শাকটা। তো কি বলতেছিলাম যে ইচ্ছা করে সব কিছুই শেয়ার করতে, দেখো বাইরে তো সাধারণত যাওয়া হয় না ওরকম, স্কুল ঘর টিউশন, তো এইগুলোই শেয়ার করবো ভাবি, কিন্তু ভিউটা যদি একটু ভালো হতো। আর তারপরে দেখো কিছু বাড়িতে অনেক ধরনের প্রবলেমও থাকে, সেই জন্য রোজ দিন ভিডিও করা হয় না। তো আমাদের বাগানটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো নিজে নিজে এই যে ধুতরা ফুল গাছ উঠেছে দুটা, এই একটা আর ওই একটা। তো এই বড়টার মধ্যে কলি এসেছে, ধরবে এর মধ্যে। তো এই যে আমি চলে আসলাম শাকটা বাছতে। এই যে এইসব শাক, কলমি শাক খেতে খুব ভালো লাগে, একটু তেল বেশি আর কি বলে এই যে রসুনটা একটু বেশি করে দিলে সোমবারে ভালো লাগে কলমি শাক খেতে। তো আমি বেছে দিচ্ছি, কারণ কি যে আমাদের চাচি, মানে চাচি মানে কি যে সবজি কাটবে আর কি হেল্পিং হ্যান্ড, ওকে বেছে না দিলে ওরা এরকম পোকামাকড় সহ কেটে নিবে। তো ভাবলাম যে না, আমার রুমে বসে ফ্যানের নিচে, এই যে আমি এখানে বসে প্রায় সবজি কাটি, তোমরা হয়তো আরও এক দুটা ভিডিওতে দেখেছো। তো এখানে বসে সবজিগুলো বেছে দিচ্ছি। তারপরে তোমাদেরকে এখন আমি পিছনের আমার বাগানটা একটু শেয়ার করবো। এই যে টমেটো দুটো ধরেছে দেখো, আগে দুইবার তিনবার মানে দিয়েছে ওর অফিস কলিগকে। তা এই যে দুটো টমেটো দেখো একদম কেমন পোকা ধরে গেছে। একটা পেরে এনেছিলাম, ভেবেছিলাম মুখে একটু ডইসা করবো আর কি, মেয়ে মুখের জন্য, তো পোকা দেখি ফেলে দিয়েছি। আর এই যে একটা লঙ্কা, আগে একটা লঙ্কা ধরেছে, এই একটা লঙ্কা। আর এই যে দেখো কাঠগোলাপ ফুল, ডেলি ভাবি ঠাকুরকে দিব, আর সকালবেলা এত ব্যস্ততার মধ্যে আর ফুল উঠানো হয় না, পরে আর উঠাইতে যাই না, এদিক সেদিক কাজ থাকে। তো এই যে দেখো আমাদের বাগানটাতে প্রচুর নানা ধরনের গাছ নিজের থেকে ওঠে, সত্যি কথা যেটা। এই যে দেখো পেয়ারাগুলো আর বেশি না, আর এক সপ্তাহ দুই সপ্তাহ পরে খেতে পারবো। এবার এই গাছটাতে নতুন পেয়ারা ধরেছে, এই যে এই যে আমার মানে আমার জানলার সামনে দিয়ে পেয়ারা গাছটাতে নতুন পেয়ারা ধরেছে। আর আর একটা পেয়ারা গাছ তো সিঁড়ির সাথে আছে, এটা তো তোমাদেরকে দেখেছি। আর এই যে দেখো থানকুনি পাতা, মানে আমার বাগানে প্রচুর প্রচুর ধরনের গাছ আছে। দেখো এই যে ফুলটা কি সুন্দর, জবা ফুলটা ফুটেছে, এত সুন্দর জবা ফুলটা, মানে কি বলবো তোমাদেরকে, সত্যি কথা যেটা।
তারপরে এই যে দেখো এই গাছটা তো পেয়ারা হয়েছে, এই গাছটার পেয়ারাটা অবশ্য ছোট ছোট কিন্তু খুব টেস্টি পেয়ারাটা। আর এই যে কাঁঠাল দুটো দেখো, কবের থেকে ভাবছি কাঁঠালগুলা, এই যে কাঁঠাল দুটা গাছ, ওই সাইডে আবার কুমড়, মিষ্টি কুমড় গাছও উঠেছে। এই যে কাঁঠাল দুটো দেখো, একটা বড় কাঁঠালটা ভেবেছি কবের থেকে রান্না করব, আর পাড়াও হয় না, খাওয়াও হয় না, লোক কম থাকলে যা হয়। তো দেখো থানকুনি পাতা প্রচুর। আর এই যে দেখো এই যে কি বলে আগে ধনিয়ার বিচি ফালানো হয়েছিল, তো এই গাছগুলো জল পড়ে আবার উঠছে, আর সর্ষা গাছও উঠছে, তো জল পড়াতে এগুলো উঠছে আর কি। আর এই যে দুই আমাদের এক দাদা দুইটা এসে কি বলে এই যে চাল কুমড় গাছ লাগিয়ে গেছে, এই গাছগুলোতে লাঠি দিয়েছি, মানে গাছগুলো সুন্দর মানে আগা বেরোচ্ছে। আর এই যে বিলাতি ধনে পাতা গাছগুলো ভীষণ কাটা, যখন বুড়া হয়ে যায় এগুলো কাটা হয়ে যায়, তারপরে এগুলোর থেকে আবার বীজ পড়ে আবার হয় গাছ। তো এইখানে আমার এই বাগানটাতে আমরা আমাদের অনেক কিছু গাছ লাগাই না, কিন্তু নিজের থেকে হয়। এই যে একটা পেঁপে গাছ উঠেছে, কিন্তু বৃষ্টি হলে যে জল হলে সব মরে যায়। আর এই যে মিষ্টি কুমড় গাছটা দেখো, এখান থেকে একদিন না দুই দিন আগা বের করে খেয়ে মানে আগা কেটে খেয়েছি। আর এই যে একটা টমেটো, আরে টমেটো বলতেছে কি বলতে, বেগুন ধরেছে দেখো। এই বেগুনটা ভাবি ডেলি পেরে নিয়ে মেয়েকে ভাজা করে দিব, আর হয় না। আর এই যে থানকুনি পাতা দেখো, প্রচুর থানকুনি পাতা। তারপরে আকাশে আজকে আকাশটা দেখো এত রৌদ্র, বাপরে বাপ, থাকা যাচ্ছে না ঘরে, বহুত গরম পড়েছে। এবার শুরুতেই দেখি গরম আমাদের এখানে। তারপরে এই যে দেখো লঙ্কা গাছও হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে, এই লঙ্কা এসে পাকা লঙ্কার বিচি ফালিয়েছিলাম, আর এখানে হলুদ গাছও হয়েছে। সত্যি কথা বলতে কি বয়স্ক মানুষরা বাগান টাগান করে, আমাদের মতন মেয়েরা আমাদের মতন মানে এটা হয় না, কারণ আমাদের বাচ্চা টাচ্চার স্কুল থাকে, এই থাকে, মানে অনেক কিছু কাজের ইসেতে, এগুলো বয়স্ক মানুষদের কাজ, তো কি করব। তো এই যে দেখো আমাদের একটা পুষি ক্যাট, এই পুষি ক্যাটটা খুব ভালো, বাচ্চা দিয়েছে, একদম শান্ত। দেখো আমি সামনে দাঁড়িয়ে আছি, কিচ্ছু করে না। কিন্তু আরেকটা পুষি ক্যাট আছে, এটা একদম বদমাশ। এই পুষি ক্যাটটা আমাদের অনেক কিছু খেয়ে দিয়েছে, মানে অনেক কিছু বলতেছে কি বলবো, মাছ মানে। তারপরে এই যে দেখো সন্ধ্যার পরে আর ভিডিও করা হয়নি, সন্ধ্যার পরে চলে আসছি, এই যে এগুলো সব রেডি করছি। আর সত্যি কথা সংসারে এত প্রেশারের কাজ, এত প্রেশার পড়েছে অল্প বয়সে, মানে সংসারে সব ধরনের চাপ পেয়ে গেছি। তো সত্যি কথা ভিডিও করতে ইচ্ছা করলেও আগে যেরকম উৎসাহ ছিল মেয়েটারও ছিল, মেয়ে এখন একটু বড় হয়েছে। তো এই যে সন্ধ্যার পরে এই যে রাত্রেবেলার রাত্রের খাওয়ার সব কিছু বের করে নিচ্ছি, তো মানে খাওয়ার আধা ঘন্টা আগে বের করি, তো এই জন্য ভিডিওটা করা হয় না। আগে যেরকম মেয়ের উৎসাহ ছিল, এখন মেয়ে করতে চায় না। তো এই যে দেখো এগুলো বের করে নিচ্ছি, লাউয়ের তরকারি, তারপরে এটা হলো ওই যে দুপুরের ছিল যে ডিম, খাওয়া হয়নি, ডিম আলু ভাজা, এগুলো বের করছি রাত্রে ডিনারের জন্য। তো আজকের ভিডিওটা একদম ছোট্ট।
তো আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর আমাদের মেয়েদের জীবনটা কি, এগুলো করতে করতেই জীবনটা কেটে যায়। দেখো বিয়ের তেরোটা বছর হয়ে গেছে আমাদের, আমার তেরো বছর হয়ে গেছে। তেরো বছরের মধ্যে দশ বছরই শাশুড়িকে নিয়ে ব্যস্ত, তারপরে মেয়ে হলো, মানে কিভাবে যে দিনগুলো চলে যায়। তো এই যে ভাত বসিয়েছি রাত্রের অল্প করে, আমাদের বেশি লাগে না। তো এই যে তোমাদের দাদা ভাই কলকাতায় যাবে, আমাদের দাদা ড্রাইভার দাদা, ওর ওকে দিয়ে এই যে চা পাতা পাঠাবে, মানে আমাদের ওইখানে বাড়ি আছে, ওইখানে যাবে। তো তিন কেজি চা পাতা এনেছে, কত হাজার টাকা নিয়েছে। এই যে দেখো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এই যে নয়শো ষাট টাকা নিয়েছে, তো নিয়ে যাবে, দিবে আর কি, আমাদের যে বাড়িটা দেখাশোনা করে ও। এখানে তিন কেজি চা পাতা। আর এই যে জামা কাপড়গুলো এখানে গুছানো হয়েছে, এগুলো রাখতে রাখতে হবে। তো আজকের জন্য টাটা, বাই বাই।